নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে রোহিত, আর আজ আমরা কথা বলবো Mohun Bagan এর পরবর্তী বছরের দল গঠনের যে পরিকল্পনা, সেই কিছু পরিকল্পনা নিয়ে। প্রথম কথা, গ্রেগ স্টুয়ার্ট Mohun Bagan ফ্যান্সদের কাছে নয়নের মণি। 15টা ম্যাচ খেলেছেন ইতিমধ্যেই আইএসএলে এবং একেবারে যেন অন্য ছন্দের খেলোয়াড়। আইএসএলে এরকম ধরনের খেলোয়াড় কিন্তু দূরবীন দিয়েও খুঁজে পাওয়া খুব দুষ্কর ব্যাপার। এবং 15টা ম্যাচ খেলে তিনি কিন্তু ইতিমধ্যেই করেছিলেন 3টি গোল এবং 5টি অ্যাসিস্ট। তবে চোটের যে সমস্যা বিদেশি ফুটবলারদের হয়ে থাকে, সেই কারণবশত হোসে মলিনার তত্ত্বাবধানে কিন্তু তাকে রীতিমতো খেলার একেবারে শেষ মুহূর্তে 15 থেকে 20 মিনিট যুবভারতী কিংবা বাকি যে কোনো মাঠে Mohun Bagan এর জার্সি গায়ে খেলতে দেখা যায়। কিন্তু যখনই তিনি এসেছেন একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু দলের হয়ে ফেলে গেছেন। কি এই সমস্ত কিছুর মাঝে এই বছর কিন্তু ইতিমধ্যেই চুক্তিবদ্ধ কিন্তু শেষ হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের। পরবর্তী ভাবনা কি, গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে পরবর্তী ভাবনা কী রয়েছে Mohun Bagan এর, এই নিয়ে কিছু কিন্তু আমাদের প্রথম আলোচনা এবং পরবর্তী আলোচনায় আমরা ফিরবো। কিন্তু আগে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কথা। গ্রেগ স্টুয়ার্ট যবে থেকে Mohun Bagan এর জার্সি গায়ে খেলেন, তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠেছেন Mohun Bagan সুপার জায়ান্টের জন্য। এবং সবুজ মেরুন জার্সিতে একেবারে রেকলেস খেলোয়াড়, প্রথম থেকে একদম বল দখল থেকে শুরু করে চান্স ক্রিয়েশন সব দিকে একেবারে ডানা মেলা পরীর মতো খেলেন তিনি। এবং সেই সমস্ত কিছুকে ধরে পরবর্তী মরশুমে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কী ভাবনা রয়েছে Mohun Bagan এর, সেই বিষয়টা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে Mohun Bagan সমর্থকদের জন্য। অনেকের মতেও গ্রেগ স্টুয়ার্ট হয়তো থাকবেন না, অনেকের মধ্যে গ্রেগকে আরও এক বছর চুক্তি বাড়িয়ে রাখা উচিত, কারণ গ্রেগের মতো খেলোয়াড় কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে পাওয়া খুবই দুষ্কর বিষয়। কিন্তু গ্রেগ কি চান? সূত্র মারফত জানা যাচ্ছে গ্রেগের সঙ্গে বর্তমানে এখন অবধি কথা বলে উঠতে পারেনি সবুজ মেরুন কর্তৃপক্ষ। এমনকি পরবর্তী মরশুমে যে দল গঠনের কথা চলছে সেই বিষয়েও কোনো রকম মিটিং কিন্তু বা বৈঠক এখন অবধি Mohun Bagan তাঁবুতে হয়নি। ফলত গ্রেগের যে কন্ট্রাক্ট সিচুয়েশন সেটা একটু এখন ধীর গতিতে রয়েছে। অপরদিকে গ্রেগ স্টুয়ার্ট চাইছেন যে ভারতীয় কোনো দলের সুযোগ পেলেও তিনি Mohun Bagan এই থাকবেন, তবে তিনি গুরুত্ব দিচ্ছেন ইংল্যান্ডের কোনো দলকে, অর্থাৎ ইংল্যান্ডের দ্বিতীয় সারি বা প্রথম সারির যে কোনো ক্লাবে কিন্তু গ্রেগ ইতিমধ্যেই খেলার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। ভালো কোনো অফার এলেই অবশ্যই যেতে পারবেন। এর ছাড়া কি জানা যাচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট স্কটিশ যে লিগ রয়েছে স্কটল্যান্ডের, অবশ্যই জানেন স্কটল্যান্ড বংশোদ্ভূত খেলোয়াড়, তো স্কটিশ লিগের প্রথম সারির যে কোনো দল থেকে যদি তাকে ভালো পরিমাণে ভালো অফার করা হয় তবে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট দল ছাড়তেই পারেন। এছাড়া গ্রেগ স্টুয়ার্টের পার্শ্ববর্তী আরও একটা খবর উঠে আসছে, সেটা হচ্ছে দলে আর কি পরিবর্তন হতে পারে। আপনারা জানেন যে আমরা এইমাত্র জানালাম যে এখনও অবধি সে বিষয়ে কোনো বৈঠক হয়নি, দলের কর্তৃপক্ষ, ইনভেস্টার, যে কোনো মধ্যে কোচের সঙ্গে তেমন বৈঠক হয়নি। এখনও ধীর গতিতে পরপর পরপর চলছে, আইএসএল কাপ রয়েছে, সুপার কাপ রয়েছে, তারপরে পরবর্তী মরশুম। তো সেক্ষেত্রে এখনও সেভাবে কিছু জানা যায়নি। তবে প্রায়োরিটি দুজনকে করা হচ্ছে, একটা ভালো লেফট ব্যাক অর্থাৎ শুভাশিস বোসের জায়গায় একটা ব্যাকআপ প্ল্যান। শুভাশিস বোসের ইতিমধ্যে 30-এর গন্ডি পা পেরিয়ে গেছে, ফলত একটা ইয়াং প্লেয়ার কে ওপর কিন্তু নজর রাখছে Mohun Bagan কর্তৃপক্ষ এবং মেহতাবকে, মুম্বাইয়ের মেহতাবকে কিন্তু নিতে চাইছে Mohun Bagan Super Giant. অবশ্যই মুম্বাইয়ের সঙ্গে এখন এক বছরের কন্ট্রাক্ট বাকি রয়েছে মেহতাবের, তবে একটা ট্রান্সফার ফি দিয়ে কিন্তু মুম্বাই থেকে ট্রান্সফার ফি নিয়ে কিন্তু মেহতাবকে দলে নিতে পারে Mohun Bagan. এর পাশাপাশি ব্যাকআপ লেফট ব্যাক হিসাবে কিন্তু পাঞ্জাবের তরুণ, মণিপুরের তরুণ খেলোয়াড়, পাঞ্জাব এফসিতে খেলছেন, চুটিয়ে খেলছেন তেকচাম অভিষেক, দুরন্ত ফুটবল খেলেছেন এবছর এবং তাকে কিন্তু তালিকাভুক্ত করেছে সবুজ মেরুন শিবির। এবং অবশ্যই বাম প্রান্ত ডান প্রান্ত দু প্রান্তেই অনবদ্য ফুটবল খেলেন তিনি, ফলত তাকে দলে নিলেও যে শুভাশিসের একটা ঘাটতি, মাঝে মাঝে শুভাশিসকে রেস্ট দিয়ে তাকে অন the bench আনা যাবে, অফ the bench আনা যাবে, ফলত এই দুটো দিকে কিন্তু একটু প্রায়োরিটি দিচ্ছে। তবে দুজনেরই এক বছর এক বছর করে চুক্তি রয়ে গেছে নিজেদের প্যারেন্ট ক্লাবের প্রতি, সো একটা বড় ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে Mohun Bagan কে এবং সেই বিষয়ে বর্তমানে কোনো খবর পাওয়া যাচ্ছে না। অর্থাৎ Mohun Bagan এত বড় ট্রান্সফার ফি দিয়ে হয়তো কোনো খেলোয়াড় আনতে চাইছে না, তবে নজরে রেখেছে এই দুজন খেলোয়াড়কে। এর পাশাপাশি আরেকজন বিদেশি খেলোয়াড়ও কিন্তু নজরে থাকছে Mohun Bagan এর, একটা অ্যাটাকিং মিডফিল্ডার ক্রেগ স্টুয়ার্ট যদি চলে যান সেক্ষেত্রে ব্যাকআপ হিসেবে একজন অ্যাটাকিং মিডফিল্ডারও দলে ভেড়াতে পারে সবুজ মেরুন শিবির। আজকের মতো এতটুকুই। এরকম গুরুত্বপূর্ণ আরও কিছু আপডেটস পেতে হলে চোখ রাখুন আমাদের বিয়ন্ড স্পোর্টসের পর্দায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। অনেক ধন্যবাদ।